নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমরাও না খুব ভালো আছি। আর এখন কিন্তু সকালবেলা ফ্রেশ হয়ে স্নান করে চলে এসেছি। আর মা কালীর পায়ের থেকে না একটু সিঁদুর নিয়ে আমি সিঁথিতে দেব, আর একটু মানে টিপ পরবো। আমাদের মা কালীর যে ফটোটা রয়েছে না, ওতে আমি সিঁদুর লাগিয়ে রেখেছিলাম। আর সকালে একটু বড়া মানে দুপুরে বড়া করবো, যার জন্য একটু মুসুরির ডাল না ভিজিয়ে রেখে দিয়েছি। আর আজকে সকালে না একটু বাঁধাকপি ভাজা করব। আর বাঁধাকপি ভাজাতে মটর না দিলে না আমার বর কিন্তু একদমই খেতে চায় না। আর যারা এখন ভিডিওটা দেখা শুরু করেছো, প্লিজ তাদেরকে একটা অনুরোধ করব, একটা লাইক করে ভিডিওটা দেখা শুরু করো। আর ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর এখন কিন্তু সকাল 8টা বাজে, আর ছেলের স্কুল তো নেই, ছুটি রয়েছে, যার জন্য না একটু মানে লেট করে কাজ বাজগুলো করছি। আর গ্যাস ওভেনটা কিন্তু রাত্রিরে আমি মুছে রেখেছিলাম, তারপরে আরেকবার একটু ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। কি বলো তো, গোপালের রান্না বান্না করি তো, যার জন্য একটু মানে মুছে পরিষ্কার রাখতে তো হয়। আর গোপালের ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি, গোপালের জন্য ভাত করব আর আমাদের জন্য রুটি বানাবো। আর এদিকে দুধটাও তো নিয়ে এসছে। আর দেখো দুধটাতে কিন্তু অনেকটা মানে দুধের উপরে ঘি জমে গেছে। আর শীতকাল তো, মহিষের দুধে না অনেকটা দেখবে ফ্যাট থাকে, যার জন্য দেখো দলা দলা কিন্তু ঘি হয়ে গেছে উপরে। এই দেখো কতটা হয়েছে। একটু গরম জল দিয়ে করলে না ঘিটা কিন্তু গলে যেত, তো অতটা আমি খেয়াল করিনি। আর বাঁধাকপি, আলু আর দুটো টমাটো নিয়ে নিয়েছি। আর বাঁধাকপিতে টমাটো না দিলে কিন্তু আমার বর আবার রাগ করবে, বলবে তুমি টমাটো দাও না। আর বটি দিয়ে কাটছি, আর দেখবে আলুটা কিন্তু সবসময় বটি দিয়ে কাটলেই তাড়াতাড়ি হয়ে যায়, চাকু দিয়ে না অনেকটা সময় লেগে যায়। আর বাঁধাকপিটা কিন্তু পুরো করব না, হাফের একটু বেশি করব। কেননা বাঁধাকপি বাসি খেলে না আবার কিন্তু মানে গ্যাস হওয়ার সম্ভাবনা আছে। কদিন আগে কিন্তু আমার পেটটা একটু ঠিক হয়েছে, যার জন্যে বাঁধাকপি না একটু অল্পই করব। আর বাঁধাকপি, ফুলকপি, মূলো এগুলোতে কিন্তু খুব গ্যাস হয়, যার জন্য এগুলো না অল্প অল্পই মানে খাওয়া ভালো, বেশি খাওয়া একদমই উচিত না। আর আগে জানো তো আমি বাঁধাকপি কিন্তু একদমই কুচি করতে পারতাম না, এখন তো বাঁধাকপি কুচি করা শিখে গেছি। আর যা ময়লা হয় সেগুলো না সবজির খোসা, সেগুলো একটা প্লাস্টিকে করে আমি রেখে দিই, তাহলে ডাস্টবিনটা না নোংরা হয় না। আর ময়লা ফেলতে যাওয়ার সময় প্লাস্টিক নিয়ে চলে গেলেই কিন্তু হয়ে যায়। আর দুপুরে না রান্নাবান্না বড়া করব, আর একটু বাঁধাকপি থাকবে সেটুকুই দিয়ে হয়ে যাবে, আর একটু আলু সিদ্ধ দিয়ে দেবো। আর ছেলের স্কুল নেই তো, যার জন্য অত তাড়াহুড়োও কিন্তু নেই। আর এক দুদিন ছুটি আছে, সোমবার থেকে আবার ছেলে স্কুলে চলে যাবে, তখন আবার না অনেক তাড়াহুড়ো হয়ে যাবে। আর একটু না বুন্দি ভিজিয়ে রাখবো, আজকে না বুন্দির একটু রায়তা বানাবো। এই বুন্দিটা অনেক দিন হয়ে গেছে এনেছি প্যাকেটটা, তারপরে না বানানোই হয়নি। আর লস্যিতে করে না বুন্দিটা ভিজিয়ে রেখে দেবো, এটা আধা ঘন্টা ভিজিয়ে রাখলে বুন্দিগুলো সুন্দর ফুলে মানে মোটা মোটা হবে। আর বুন্দি রায়তা কিন্তু খেতে খুব ভালো লাগে। আমাদের এখানে যখন বিয়েবাড়িতে যাই তখন এই বুন্দি রায়তাগুলো বানায়, খুব সুন্দর টেস্ট লাগে, যার জন্যে বুন্দি নিয়ে এসেছি।
আর দেখো ভিজিয়ে রেখে দেবো এখন। আর ততক্ষণ আমি ওদিকে বাঁধাকপিটা দেখছি। আর যদি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর এরকম ভিডিও তোমরা যদি আরও দেখতে চাও তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, তাহলে আমি আগে থেকে যখনই ভিডিও দেব তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যারা আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর জানো তো ইউটিউবে ভিডিও বানানো কিন্তু আগে আমার কোনোই মানে ইচ্ছা ছিল না, আগে সবারই ব্লগস দেখতাম আমি, অতটা কিন্তু মনে হয়নি। তারপরে জানি না কি করে মনে হয়েছে, ভাবলাম যে আমি ঘরের যে কাজগুলো করি সেগুলো একটু দেখাই। সেই জন্য দেখো আমি কিন্তু ভিডিও বানাতে শুরু করে দিয়েছি। এই 2 মাস হয়েছে আমি ভিডিও বানাচ্ছি। আর তারপরে দেখো তোমরা কিন্তু আমার অনেক অনেক সাথ দিয়েছো, এই জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর চাটাও কিন্তু হয়ে গেছে।
আমাদের এখানে না খুব শীত পড়েছে, এত শীত কি বলবো, বাইরে খুব কুয়াশা পড়েছে, মানে যত বেলা হচ্ছে তত আরও কুয়াশা মানে বেশি পড়ছে। আর দেখবে রোদ্দুর না উঠলে কিন্তু খুব শীত লাগে। তা কী করবো বলো, কাজ বাজ তো করতেই হবে তাই না। আর এদিকে চা বানিয়ে নিয়েছি, এখন গরম গরম চা খাবো। আর শীতকালে কিন্তু গরম গরম চা খেতে খুবই ভালো লাগে তাই না। তোমাদের কার কার ভালো লাগে তোমরা কিন্তু আমাকে জানাতে পারো, তাহলে আমি খুব খুশি হব।
আর আমরা যারা দেখবে ইউটিউবে ভিডিও বানাই তাদের কিন্তু অনেকটা সময় এই ভিডিওর পিছনেই চলে যায়। আর গোপালের জন্য না একটু বাঁধাকপি তুলে রেখে দিচ্ছি, কেন বলো তো এঁটো হয়ে যাবে তো, যার জন্য আগে থেকে তুলে রেখে দিচ্ছি। আর আমাদের জন্য আলাদা তুলে রেখে দেবো। আর দেখো কেউ কখনো জানে কখন তার কি হবে। আগে কিন্তু আমি জানতাম না আমি ইউটিউবে ভিডিও বানাবো, তোমাদের মতো বন্ধু পাবো। আর দেখো আমি ভিডিও বানাতে শুরু করেছি, তোমাদের মতো বন্ধু পেয়েছি, যার জন্য আমি অনেক অনেক খুশি। আর আমার দেখো ভিডিও কিন্তু তোমরা অনেকেই দেখছো, এখনও সাবস্ক্রাইব করোনি। দেখো এতগুলো not subscribe রয়েছে, মানে লোক ভিডিও দেখছে আর সাবস্ক্রাইব কিন্তু অনেক কম। আর আমার ছেলের জন্য একটা পরোটা বানিয়েছি, এটার মধ্যে না বাঁধাকপি ভাজাটা দিয়ে মানে রোল বানিয়ে দেবো। আমার ছেলে এরকমই ভালো খায়। আর ইউটিউবে দেখবে ভিডিও বানাতে গেলে মানে ইউটিউবে কিছু করতে গেলে যদি পরিবারের কারো সাথ না হয় তাহলে কিন্তু একদমই হয় না। কোনো কাজ করতে গেলে দেখবে পরিবারে যদি সাপোর্ট না থাকে তাহলে কিন্তু কোনো কাজই হয় না। আর আমরা যারা ইউটিউবে ভিডিও বানাই তাদের যদি পরিবারের লোক সাপোর্ট না করে তাহলে কি হয় বলো? আর এইভাবেই চলছে। আর ইউটিউবে ভিডিও বানানো সব কিন্তু আমার ছেলের জন্য হয়েছে। আমার ছেলেই কিন্তু আমাকে ভিডিও বানাতে বলেছে, বলেছে মাম্মা তুমিও ভিডিও বানাও, দেখো সব আন্টিরা যেরকম কাজ করে তুমিও তো সেরকম কাজ করো, তাহলে তুমিও ভিডিওটা বানাও। আর আমার ছেলেই কিন্তু আমাকে এডিটিং করা, ভয়েস ওভার করা এসব কিন্তু আমার ছেলে শিখিয়েছে, মানে ইউটিউবে সব কিছু আমার ছেলে শিখিয়ে দিয়েছে। আর এখন কিন্তু সব পারি। আর এদিকে দেখো বুন্দিগুলো কিন্তু ফুলে গেছে। আর আমি কিন্তু অতি সাধারণ ঘরের একজন গৃহবধূ, আমার কাজবাজগুলো কিন্তু অতি সাধারণ। আর আমার এই কাজবাজগুলো দেখে তোমরা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সকালে দেখো আজকে বুন্দির রায়তা, বাঁধাকপি ভাজা আর রুটি, আজকে আমাদের এই খাবার। আর আমার ছেলে এই রোলটা খাবে, ও এমনি খেতে চায় না।
আর দেখো খাওয়া দাওয়া কিন্তু আমাদের হয়ে গেছে। আর এখন খেয়ে দিয়ে না এই দেখো আমরা দেখো কম্বলের মধ্যে পা দিয়ে বসে রয়েছে। আর জানো তো খাওয়ার পরে কিন্তু খুব শীত লাগে, খাওয়ার আগে না অতটা কিন্তু শীত লাগে না, কিন্তু খাওয়ার পরে খুব শীত লাগে। আর এই দেখো আমার বাচ্চা, এই যে ছোটো বাচ্চা দেখো, বড় বাচ্চা দেখো, ওই দেখো ওরও খুব শীত লেগেছে, বসে পড়েছে। আর ওই দেখো ছোটো বাচ্চা, ছোটো বাচ্চাটা ওখানে বসে বসে টিভি দেখছে। আর কি করবো বলো, এত শীতে না দেখবে বাইরে কিন্তু একদমই যেতে ইচ্ছা করে না। আর জামা কাপড় না ধুয়ে দিয়ে এসছি, সেটা আর ভিডিও বানাইনি কেননা খুব শীত করছিলো, সেজন্য দেখো কম্বলের মধ্যে বসে রয়েছি। এখন না যতক্ষণ দুপুরে খাওয়ার টাইম না হবে তার আগে বেরাবো না, ওই কড়া করবো। আর সকালে একটু বাঁধাকপি ভাজা আছে, একটু আলু সেদ্ধ দেবো, ব্যাস ওটা দিয়ে না আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে। আর দুপুরে কিছুই রান্নাবান্না করবো না। আর জানো তো শীতে কিন্তু একদমই রান্নাবান্না কিছুই করতে ইচ্ছা করে না, সেই জন্যে যেটুকু না করলে না হয় সেটুকুই করছি। আর খিদে তো পাই, কী করবো বলো। ব্যাস আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।